প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আবার হাজির হলাম হলো সেবা এনজিও নতুন একটা নিয়োগ নিয়ে, ঠিক আছে। তো এখানে কীভাবে আবেদন করতে পারবেন এই সবগুলো বিষয় নিয়ে আজকে আলোচনা করবো এবং এখানে বিনা অভিজ্ঞতা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এখানে কিভাবে apply করবেন, কোন কোন ডকুমেন্ট লাগবে এবং লাস্ট তারিখ কত, এই যে সবগুলো বিষয় আছে এই সবগুলো বিষয় আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার সর্বোচ্চ চেষ্টা করবো। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের যে নিয়োগটা আছে সেই নিয়োগটা সম্পর্কে। এবং এখানে আবেদনটা হাতে লিখবেন বা কম্পিউটারে বা কীভাবে লিখবেন এই প্রসেসগুলো সম্পূর্ণই কিন্তু আজকে দেখবো, ঠিক আছে। তাহলে চলুন শুরু করি। সর্বপ্রথম যে বিষয়, তারা এখানে বলা হয়েছে যে দৈনিক প্রথম আলোতে প্রকাশ করা হয়েছে 20শে মে 2024 তারিখে। আমাদের সে এনজিও নাম হচ্ছে সেবা এনজিও এবং তারা এখানে যে বিষয়ে কথা বলছে, সহকারী পরিচালক ঋণ পুরুষ এখানে নেবে একজন, বয়স হচ্ছে সর্বোচ্চ 50 বছর বয়স, 5 বছর অভিজ্ঞতা এবং তারা এখানে বেতন 95,000 টাকা এবং পরবর্তীতে আপনাকে বেতন দেওয়া হবে 1,17,000 টাকা, ঠিক আছে। সার্বক্ষণিক সংস্থার গাড়ি সুবিধা ব্যবহার পাবে সে। 2 নম্বর যেটা আছে সেটা হচ্ছে জোনাল ম্যানেজার পুরুষ, এখানে 5 জন নেবে। আর এখানে বয়স সর্বোচ্চ 45 বছর বয়স, শিক্ষাগত যোগ্যতা আপনার এখানে অনার্স মাস্টার্স পাস, অভিজ্ঞতা স্বনামধন্য যে কোনো প্রতিষ্ঠান থেকে আপনাকে অবশ্যই 5 বছর বাস্তব অভিজ্ঞতা দেখাইতে হবে এবং শিক্ষানবিশকালে মাসিক বেতন আপনার 60,000 টাকা, পরবর্তীকালে আপনার বেতন দেওয়া হবে 72,000 টাকা, খাবার বিল অন্তর্ভুক্ত এর মাঝে আছে, ঠিক আছে। এরিয়া ম্যানেজার হচ্ছে পুরুষ নেবে হলো 10 জন, বয়স সর্বোচ্চ 45 বছর বয়স, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতক অর্থাৎ মাস্টার্স অথবা অনার্স পাস করলে আবেদন করতে পারবেন এবং অভিজ্ঞতা হিসেবে তারা বলছে 3 বছর বাস্তব অভিজ্ঞতা লাগবে এবং স্বপদে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে আপনার, ঠিক আছে। এখানে শিক্ষানবিশকালে আপনার বেতন দেওয়া হবে 50,000 টাকা এবং পরবর্তীতে 60,000 টাকা, খাবার বিল সংযুক্ত আছে বা অন্তর্ভুক্তি আছে, ঠিক আছে। সিনিয়র অ্যাকাউন্টস অফিসার প্রধান কার্যালয়ে চাকরি পাবে, এখানে পদ সংখ্যা 2 জন, সর্বোচ্চ বয়স হচ্ছে 45 বছর বয়স। এখানে আপনাকে বাণিজ্য বিভাগ থেকে পাশ করলে আবেদন করতে পারবেন। 50টা প্রতিষ্ঠানের প্রধান কার্যালয় ডিভিশন হিসেবে সংক্রান্ত কাজ করতে হবে আপনাকে এবং 5 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকাল বেতন হবে 46,500 টাকা এবং পরবর্তীতে বেতন হবে 56,600 টাকা। তারপর যেটা আছে 5 নাম্বারে মূলত ব্রাঞ্চ ম্যানেজার। তো এখানে আসলে কিন্তু আমাদের পুরুষ সংখ্যা নেবে হলো 50টি, এখানে সর্বোচ্চ হচ্ছে 42 বছর পর্যন্ত বয়স আপনার, অনার্স অথবা মাস্টার্স পাশ করলে আবেদন করতে পারবেন এবং এখানে আপনাকে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন সর্বসাকুল্যে শিক্ষানবিশ আপনার 37,500 টাকা এবং নিয়মিত পর আপনার বেতন 45,600 টাকা। সহকারী যে ব্রাঞ্চ ম্যানেজার আছে পুরুষ, তো এখানে 50 জন লোক নিয়োগ দেবে, বয়স হচ্ছে সর্বোচ্চ 40 বছর বয়স। এখানে মাস্টার্স পাশ করলে আপনি এখানে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা তারা বলছে 3 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং সর্বসাকুল্যে বেতন হবে 28,500 টাকা। নিয়মিত পর আপনার বেতন হবে হলো 36,250 টাকা। তারপর যেটা আছে অ্যাকাউন্টস পুরুষ, এখানে 100 জন লোক নিয়ে দেবে, বয়স সর্বোচ্চ 40 বছর বয়স, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনার বাণিজ্য বিভাগে মাস্টার্স পাস থাকতে হবে এবং এখানে কোনো প্রকার এক্সপিরিয়েন্সের প্রয়োজন নাই। শিক্ষানবিশ আপনার বেতন হলো 25,500 টাকা এবং নিয়মিত পর আপনার বেতন হচ্ছে 32,500 টাকা। কমিউনিটি ম্যানেজার মাঠকর্মী, এখানে পুরুষ মহিলা উভয় নেবে 200 জন, এখানে 200টি পদ ফাঁকা আছে, মাত্র 200 জন নেবে। 22 থেকে 35 বছর বয়স, শিক্ষাগত যোগ্যতা অনার্স মাস্টার্স পাস করলে আবেদন করতে পারবেন এবং 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশ আপনার বেতন হবে 26,000 টাকা এবং পরবর্তীতে হবে 32,000 টাকা। তারপর যেটা আছে কমিউনিটি ম্যানেজার বি যেটা আছে, এখানে এ ক্যাটাগরি বি ক্যাটাগরি মাঠকর্মী, এখানে পুরুষ মহিলা উভয় কিন্তু নেবে, 250 জন লোক নিয়ে নেবে। এখানে বয়স হচ্ছে 22 থেকে 35 বছর বয়স আর শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা অনার্স।
তারপর যেটা আছে, এটা 50টি প্রতিষ্ঠানে মাইক্রোক্রেডিট ন্যূনতম 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সর্বসাকুল্যে বেতন হচ্ছে আপনার 25,500 টাকা এবং নিয়মিত পর হচ্ছে আপনার বেতন হচ্ছে 32,000 টাকা। এখানে আবেদন করতে গেলে অবশ্যই আপনাকে লিখিত দরখাস্ত লিখতে হবে, মানে হাতে লিখতে হবে। 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, নাগরিক সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্র সহ সকল মানে ফটোকপি আছে, যোগ্য শিক্ষাগত যোগ্যতা সবগুলো কিন্তু সত্যায়িত করতে হবে। এবং তারা এখানে বিভিন্ন ক্যাটাগরি ভাগ দিয়েছে, আসলে কোন ক্যাটাগরিতে পড়লে আপনাকে জামানত কত টাকা দিতে হবে সেগুলো একটু কষ্ট করে আপনারা দেখে নেবেন। তারপরে বলছে যে সকল পদের জন্য মাইক্রোসফট অফিস প্রোগ্রাম যেটা আছে, ইন্টারনেট ব্রাউজিং, ইমেল, এটা জানাটা আবশ্যক, ঠিক আছে। আপনি যদি সিলেক্টেড হন বা মনোনীত হন, আপনাকে 500 টাকা জমা দিয়ে আপনাকে পরীক্ষা দিতে হবে। তারা এখানে বলছে আবেদন করতে হবে কোন বরাবর, সেটা কিন্তু লেখা নেই, আমরা নিচের দিকে দেখতে পারি। পরিচালক প্রশাসন, মানব সম্পদ বিভাগ, সেবা সংস্থা প্রধান কার্যালয়, সেবা টাওয়ার, বিশ্বস্ত নেতা, বেতা যেটা আছে, নেতা না বেতা, টাঙ্গাইল, এই ঠিকানায় আপনাকে আবেদন করতে হবে। Thank you so much.